জি,
মাত্র 120 টাকা কেনা, 200 টাকা সেল হবে এগুলো। হ্যাঁ, 120 টাকা পার পিস কেনা হবে।
120 টাকা কেনা 200 টাকা বিক্রি করবে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনি মালগুলো ধরে দেখেন, এই যে এগুলো হচ্ছে থাইয়ের মাল, হ্যাঁ একদম থাইয়ের মাল।
থাইয়ের মাল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই যেগুলো আছে এগুলো আপনার 110 টাকা কেনা পড়বে।
110 টাকা কেনা, বিক্রি ক টাকা ভাই?
হ্যাঁ, 110 টাকা কেনা পড়বে। বিক্রি রেট 200 টাকা, 180 টাকা তো অনায়াসে সেল হবে ভাই। এক পিস মালে 70-80 টাকা তো লাভ থাকেই।
70 থেকে 80 টাকা লাভ থাকে।
হ্যাঁ, এরকম আপনার 85 টাকা পিস, অনলি 85 টাকা পিস, মাত্র 600 টাকা, অফার প্রাইস 600 টাকা।
85 টাকা, 600 টাকা না? পার পিস কত ভাই?
এমনি 600 টাকা 660 টাকা বেচা হয়, তাহলে এখন 50 টাকা পিস পড়বে।
50 টাকা পিস না?
50 টাকা পিস পড়বে।
50 টাকা পিস পরে।
এই যে ডিজাইন আছে
কয়টা ডিজাইন ভাই? মাত্র 50 টাকা করে না?
ভাই, আমি কয়টা ডিজাইন দেখাবো, কয়টা ডিজাইন দেখাবো আপনাকে?
মাত্র 50 টাকা পার পিস, 50 টাকা।
অনলি 50 টাকা, জাস্ট ডিজাইন মাত্র 600 টাকা, অফার প্রাইস 600 টাকা।
600 টাকা না? পার পিস কত ভাই?
এমনি 600 টাকা 660 টাকা বেচা হয়, তাহলে এখন 50 টাকা পিস পড়বে।
50 টাকা পিস না?
50 টাকা পিস পড়বে।
50 টাকা পিস পরে।
এই যে ডিজাইন আছে
কয়টা ডিজাইন ভাই? মাত্র 50 টাকা করে না?
ভাই, আমি কয়টা ডিজাইন দেখাবো, কয়টা ডিজাইন দেখাবো আপনাকে?
মাত্র 50 টাকা পার পিস, 50 টাকা।
অনলি 50 টাকা, জাস্ট ডিজাইন। এগুলো আপনার 65 টাকা বক্স পরে 100 টাকায় সেল হবে অনায়াসে।
100 টাকা ছেলেবে না বাচ্চাদের? হ্যাঁ, 65 টাকা না?
বাচ্চাদের কম্বো 165 টাকা কম্বো,
এটা ভাই 65 টাকা।
একই সব 65 টাকা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আজকে কোথায় আসছি দেখলেই বুঝতে পারছেন, ওসমান ট্রেডার্স। ওসমান ট্রেডার্স আসছি। এখান থেকে আপনারা ভরপুর কালেকশন করতে পারবেন। অ্যাড্রেসটা এই যে দেখেন, অ্যাড্রেসটা এখানে লেখা আছে। অবশ্যই আপনারা একটা স্ক্রিনশট মারা দ্রুত চলে আসবেন। আজকে এই সব থেকে একবারে ভরপুর কালেকশন দেখাবো ভাই। যারা আসলে ফুটপাতে ব্যবসা করতে চাচ্ছেন বা আপনার শোরুমের জন্য কোয়ালিটিগুলো নিতে চাচ্ছেন, একবারে কোথায় থেকে রিজনেবল একটা প্রাইজে কালেকশন করতে পারবেন। প্রাইসটা খুবই সীমিত থাকবে, আপনি লাভবান হবেন, ব্যবসা করে সফল হতে পারবেন। এরকম সন্ধানে কিন্তু আজকের সন্ধানটি খুবই বেটার সন্ধান। তা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনাদের জন্যই কিন্তু আমি এরকম ভিডিও তৈরি করে থাকি ঘুরে ঘুরে, তা অবশ্যই আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম নুরুল ভাই, কেমন আছেন? ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আপনাকে নিয়ে আসছি আমাদের এই বিশাল শোরুমে। আপনি দেখতেছেন তো আমার কাছে সব হচ্ছে কি কাটার গোডাউন।
জি ভাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি জাস্ট একটু করে শোরুমের ডিজাইনটা দেখেন, আর কিছু লাগবে না।
ওরে ভাই, জি ভাই ভরপুর।
মালের স্টক দেখছেন ভাই? ইনশাল্লাহ আমার কাছে সব সময় স্টক পাবেন, আর সবসময় নতুন কালেকশন, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন পেতে আমাদের দোকানে অবশ্যই অবশ্যই আসতে পারেন।
জি
আর যদি আপনি ঘরে বসে নিতে চান, আপনি মনে করেন আপনি আসতে পারবেন না, তাহলে আমাদের ডিসক্রিপশনে আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার থাকবে।
জি হ্যাঁ জি
আপনি যেখান থেকে হোক, আমরা বাংলাদেশের 64 জেলায় মাল পাঠিয়ে থাকি।
জি
জাস্ট ঘরে বসে আপনি ফোন দিবেন যে ভাই আমার এই প্রোডাক্টগুলো লাগবে, আমি ঢাকায় আসতে পারতেছি না।
হ্যাঁ,
অবশ্যই আপনার ওই ঠিকানায় সেম মাল যেভাবে দেখানো হবে সেম প্রোডাক্ট যাবে, কোনো ভেজাল নেই, নিশ্চিত থাকতে পারবেন।
একবারে 100%।
হ্যাঁ, আর একটা সুবিধা হচ্ছে আপনারা যদি বলেন যে ভাই আমরা ফুল পেমেন্ট করবো না, কারণ আমাদের মাল আসা পর্যন্ত তারপর আমরা বিশ্বস্ত, তাহলে আপনি সেক্ষেত্রে আমরা কন্ডিশন করে থাকবো।
জি জি হ্যাঁ
আপনি আমাকে জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য অল্প সামান্য ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আর ওটা হচ্ছে আপনার আমার সম্পূর্ণ প্রোডাক্ট কন্ডিশনে যাবে, আপনি মাল হাতে পাবেন, টাকা দিয়ে মাল সরাই নেবেন, সমস্যা নেই।
জি,
তারপরে তাই আজকে আপনার কিছু নতুন কালেকশন দেখা, হ্যাঁ ভাই, যেগুলো আমাদের মানে দামি তো আছে, সবসময় তো কম দামি দেখা, আজকে নতুন হিট কালেকশন গুলো দেখা, যেগুলো মাত্র রোজার ঈদের জন্য অলরেডি স্টক হয়ে গেছে।
তারপরে টাকা দিয়ে নিয়ে নেবেন। আচ্ছা যাক, জি একবারে
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দামি পাথর কাঁকড়াগুলো, হচ্ছে দামি পাথর Kakra, এক পিস Kakra বিক্রি করে যারা খুচরা বিক্রি করবে, আমি মনে করি এক পিস বিক্রি করলে প্রায় 100 টাকার মতো লাভবান থাকবে।
জি জি হুম হুম, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ,
কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন ভাই, এই একটা প্রোডাক্ট 140 টাকা কেনা, এগুলো মার্কেটে সেল হয় আপনার 250 টাকা, তাহলে 110 টাকা এক পিস মালে থাকতেছে।
100 টাকা লাভবান থাকবে। হ্যাঁ, 250 টাকা। জি জি।
এরকম আমার কাছে হাজার হাজার আইটেম আছে, শুধু আমি জাস্ট কালেকশনগুলো আপনাকে দেখাই, আপনি জাস্ট কালেকশনগুলো দেখেন,
হুম। আচ্ছা, দেখান তো ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ
এরকম অনেক কালেকশন আছে, বহর বড় কালেকশন আছে।
ভাই, এটা একটু খুলে দেখাইন।
অবশ্যই আমি এই মালটা খুলে দেখাচ্ছি আপনাকে।
হুম হুম।
এই যে মালগুলো দেখেন, এটা মাত্র 1560 টাকা ডজন, 130 টাকা পিস পড়ে, যেগুলো আপনি অনায়াসে 250 টাকা 200 টাকা সেল করতে পারবেন কিন্তু ভাই, একদম সেল হবে।
মাশাআল্লাহ, 130 টাকা পিস, 250 থেকে 200 টাকা সেল দিতে পারবে।
তারপর এই যে আরো দামি মাল আছে ভাই, আমার কাছে দামি মালের অভাব নাই।
মাশাআল্লাহ। জি ভাই। ওরে ভাই,
আমার কাছে হচ্ছে কোয়ালিটি ভালো হলে মাল একটু ভালো নিতে হবে, হ্যাঁ রেটও একটু এরকম পড়বে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100%। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 210 টাকা পার পিস পড়ে, হ্যাঁ 210 টাকা।
210 টাকা পার পিস। বিক্রি কত এগুলো ভাই?
এগুলো মিনিমাম 450-300 টাকা বিক্রি হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, তারপরে?
তারপর এবার বলেন যে ভাই, বলুন যে ভাই আমার কাছে তো সব দামি একটা দিলে হবে না, কম দামি অনেকের চাহিদা আছে, আপনি দেখেন সমস্যা নাই, কম দামি রিজনেবল প্রাইসের মধ্যেও আছে।
জি ভাই, কম দামি মাল দেন। হ্যাঁ। আচ্ছা,
এই যে আপনার এইসব কাঁকড়াগুলো হচ্ছে 540 টাকা ডজন, মাত্র 45 টাকা, 45 টাকা পিস পড়ে, অনলি 45 টাকা পিস, আপনি 90 টাকা সেল করতে পারবেন একদম।
540 টাকা পার পিস। কত করে? 45 টাকা পিস। 90 টাকা 100 টাকা বিক্রি করা যাবে ভাই।
এর মধ্যে বিভিন্ন কালেকশন আছে, আপনি দেখাই দেন।
দেখেন, ধরে ধরে দেখান তো ভাই।
এই যে ভাই এগুলো আছে মাত্র 300 টাকা ডজন, 25 টাকা পিস পড়ে।
300 টাকা ডর্জন, 25 টাকা পিস।
এই যে এগুলো আছে আপনার 330 টাকা ডজন, মাত্র 27 টাকা পিস পড়ে।
হ্যাঁ
তারপর এই যে এগুলো সেম
জি ভাই, এগুলো কত ভাই?
330 টাকা ডজন, 27 টাকা পিস পড়ে।
27 টাকা পিস না?
হ্যাঁ, তারপর এই যে এখানে আরো পাথর Kakra আছে,
আচ্ছা আচ্ছা, আমরা এই এখান থেকে একটু দেখাই। জি,
মাত্র 120 টাকা কেনা, 200 টাকা সেল হবে এগুলো। হ্যাঁ, 120 টাকা পার পিস কেনা হবে।
120 টাকা কেন 200 টাকা বিক্রি করবে ভাই।
আপনি মালগুলো ধরে দেখেন, এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে থাইয়ের মাল, হ্যাঁ একদম থাইয়ের মাল।
থাইয়ের মাল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই যেগুলো আছে এগুলো আপনার 110 টাকা কেনা পড়বে।
110 টাকা কেনা, বিক্রি ক টাকা ভাই?
হ্যাঁ, 110 টাকা কেনা পড়বে। বিক্রি 200 টাকা 180 টাকা তো অনায়াসে সেল হবে ভাই, এক পিস মালে 70-80 টাকা তো লাভ থাকেই।
70 থেকে 80 টাকা লাভ থাকবে ভাই।
হ্যাঁ, এরকম হাজার হাজার কালেকশন আছে, আপনার ডিসপ্লে দেখেন।
তারপরে একটু দেখান ভাই ধরে ধরে।
তারপরে এই যেগুলো আছে আপনার 85 টাকা পিস, অনলি 85 টাকা পিস, মাত্র 85 টাকা পিস।
85 টাকা মাত্র। জি
আপনারা চাইলে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাকে জাস্ট দিবেন হোয়াটসঅ্যাপে যে ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে, আমি সেম প্রোডাক্টটাই পাঠাবো।
জি। আচ্ছা, তারপরে এই জিনিসটা কত ভাই? এই যে
এই যে এগুলো আপনার 110 টাকা পিস পড়ে, 110 টাকা পার পিস মাত্র।
110 টাকা মাত্র।
তারপর এই একটা মাল, এগুলো হচ্ছে পাথরের ছোটো Kakra আর কি, যারা ছোটো চাহিদার মধ্যে থাকে।
হুম, ছোট Kakra না?
এটা পুরো চক বাজারে 170-80 টাকা সেল হয়।
হ্যাঁ,
আমি মাত্র আপনার ভিডিও উপলক্ষে আজকে এটা অফার প্রাইসে দিব মাত্র 130 টাকা ডজন।
কত ভাই? বিশ্বাস
একদম আপনি এটা শতভাগ নিশ্চিত, মাত্র 130 টাকা ডজন।
ভিডিও হইতে আছে ভাই,
একদম 100% শিওর। আপনার ভিডিও হোক, আমি চাইতেছি আপনার কাস্টমারের জন্য আজকে এটাই আমার অফার, 130 টাকা ডজন দিব, 130 টাকা ডজন মাত্র, মাত্র 11 টাকা পিস পড়ে, 10 টাকা 83 পয়সা পিস পড়ে আর কি।
অফার 120 টাকা। তাহলে ক টাকা পরে পার পিস ভাই? 11 টাকা বিক্রি ভাই, নিম্নে 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবে।
নিম্ন 20 টাকা 30 টাকা সেল হবে ভাই।
আচ্ছা জি ভাই, তারপরে ভাই
তারপর এই যে এরকম বিভিন্ন আরো Kakra আছে, এগুলো হচ্ছে আপনার 180 টাকা ডজন, 80 টাকা ডজন, 15 টাকা পিস পড়ে। এই যে হ্যাঁ, 15 টাকা 20 টাকা, 15 টাকা কেনা পড়বে, 20 টাকা সেল।
115 টাকা পিস, এগুলো 15 টাকা করে, 15 টাকা।
আর এগুলো আছে আপনার 13 টাকা পিস পড়বে, এগুলো 20 টাকা সেল হবে।
হ্যাঁ, এটা 20 টাকা সেল হবে না?
হ্যাঁ, এরকম বিভিন্ন অনেকগুলো কালেকশন আছে, সব ঘুরে ফিরে একই।
আচ্ছা জি ভাই, একটু দেখান তো ভাই, এখানে আসেন।
হ্যাঁ, এই যে এগুলো সব একই একই মাল, একই।
হ্যাঁ, এটা কয় টাকা ভাই?
এগুলো হচ্ছে 15 টাকা পিস পড়ে।
15 টাকা পিস, 20 টাকা, 25 টাকা, 30 টাকা বিক্রি করা যায় না?
হ্যাঁ, আর এটা হচ্ছে 13 টাকা পিস, যে যেরকম বিক্রি করতে পারে। হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখছি ভাই
এটা হচ্ছে আপনার জরি Kakra মিডিয়াম সাইজের বড়টা আর কি, এটা হচ্ছে 420 টাকা ডজন, 35 টাকা পিস পড়ে।
35 টাকা পিস না?
হ্যাঁ, এটা অনায়াসে 70 টাকা সেল হবে।
70 টাকা সেল হবে না?
তারপর আসেন, অনেকে চাইতে পারে আরো কম দামি Kakra আছে ভাই, আপনাদের সুবিধার্থে অবশ্যই আরো কম দামি Kakra আছে, মাত্র 60 টাকা পিস, অনলি 60 টাকা পিস, 20 টাকা সেল হবে ভাইয়া।
মাশাআল্লাহ। আরো কম দামে আছে? জি ভাই, 60 টাকা। ওরে ভাই, এরে ভাই,
এটা কালেকশনের অভাব নেই ভাই, আপনি কালেকশন দেখেন, জাস্ট কালেকশন।
60 টাকা পিস, 20 টাকা সেল না?
20 টাকা সেল, 60 টাকা পিস, হ্যাঁ 20 টাকা সেল।
এগুলো 60 টাকা করে না? 60 টাকায় কি পরিমাণ ভাইদের কালেকশন দেখেন ভাই, 60 টাকা একবারে ভরপুর কালেকশন। তারপরে ভাই, জি ভাই,
60 টাকা তো Kakra গেল, এলো 5 টাকার Kakra, মাত্র 5 টাকা পিস, 10 টাকা সেল হবে ভাই।
5 টাকা Kakra আছে ভাই।
5 টাকা আছে না ভাই, 2 টাকার Kakra আছে, আমি দেখা দিচ্ছি আপনাকে জাস্ট।
তাই কি কয় ভাই, এটা 5 টাকা কেনা ভাই, বিক্রি কত টাকা ভাই?
হ্যাঁ, আমি 22 সিরিয়াল আসতেছে আপনার কাছে 10 টাকা।
10 টাকা না?
তবে হ্যাঁ, আমি আরেকটা কথা বলি, 5 টাকার মাল আজকে আপনার ভিডিও জন্য 4 টাকায়, 4 টাকায় 160 টাকায় 36 পিস মাল 4 টাকা কেনা পড়বে, 100% 4 টাকা কেনা পড়বে, 10 টাকায় সেল হবে।
জি ভাই, 4 টাকা দিয়ে দেবেন। 4 টাকা কেনা, 10 টাকা সেল দেবেন।
আপনি ভাঙা চিন্তা করতেছেন ভাই, ভাঙার কোনো চান্সই নাই।
জি ভাই, আরে ভাই ভাঙিয়ে দেবে, আরে ভাই, আরে ভাই ভাঙিয়ে দেবে, আরে ভাই।
ওই ভাই ভাই একটা মাল ভাঙছে ভাই, দেখান তো, দেখান আপনি উঠাই ভাই, একটা মাল ভাঙছে কিনা।
ভাই কি করলেন ভাই? হ্যাঁ ভাঙবো না, 4 টাকার Kakra ভাঙে নাই ভাই, ফালান তো আবার একটু দেখি, ভাঙা ভাঙে নেই না?
একটা মাল ভাই ভাঙবে না এগুলো। এই দেখেন আপনি কোনো 4 টাকার Kakra, কোনো ভাঙা ভাঙির চান্স নেই, ভাঙছে এই যে কোনো ভাঙা ভাঙির চান্স নেই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপর এবার আসেন, আপনি তো বিশ্বাস করতেছেন না 2 টাকার Kakra দেখার জন্য।
জি ভাই, জি ভাই,
এটা আছে না 100 পিসের দাম মাত্র 90 টাকা, তাহলে কয় টাকা পড়ে? 90 পয়সা পড়ে, মাত্র 90 পয়সা পড়ে।
90 পয়সা
এটা হচ্ছে মৌ Kakra, বাচ্চাদের বেনির জন্য, বেনি করার জন্য আর কি, ছোট ছোট চলে বেনি করা, 90 পয়সা মাত্র পড়ে।
বাচ্চাদের বেনির জন্য না,
হ্যাঁ, অনলি 90 পয়সা।
মাত্র 90 পয়সা। এটা কত ভাই পুরোটা?
এটা পুরো বক্স 90 টাকা, থাকে কত?
90 টাকা, 100 পিস।
100 পিস, 100
এটা মানে আমি 5 টাকা করে বিক্রি করা যাবে না সর্বনিম্ন।
5 টাকা করে বিক্রি করা যাবে ভাই।
আচ্ছা তারপরে ভাই,
তারপরে এই যে এগুলো হচ্ছে কম্বো সেটগুলো আর কি ভাই, এগুলো আপনার 65 টাকা বক্স পরে 100 টাকায় সেল হবে অনায়াসে,
100 টাকা ছেলেবে না বাচ্চাদের?
বাচ্চাদের কম্বো 165 টাকা কম্বো,
হ্যাঁ 65 টাকা না এটা ভাই?
একই সব 65 টাকা। হ্যাঁ, তবে এটা আছে 60 টাকা, 60 টাকা
65 টাকা। হ্যাঁ এটা হলো মাত্র 60। 60 টাকায় নিম্নে 120 টাকা বিক্রি করা যাবে না?
একদম।
হ্যাঁ
তারপরে এই যে এই মালটা আমরা এতদিন 70 টাকায় সেল করছি, আজকে একদম বিশেষ অফারে আপনার জন্য মাত্র 55 টাকা বক্স, 55 টাকা বক্স, এতদিন 70 টাকা।
হ্যাঁ, কত ভাই? 55 টাকা। 70 টাকা বেচছিলেন এতদিন, নুরুল টিভির নাম বললে 55,
নুরুল টিভির নাম বলবেন যে ভাই আমি ওনার ভিডিও দেখে আসছি, 55 টাকা বক্স আপনার।
55 টাকা। যাক মাশাল্লাহ।
এগুলো আছে 65 টাকা বক্স, অনলি 65,
65 টাকা ভাই, নিম্নে 150 টাকা বিক্রি করা যাবে।
একদম যাবে ভাই, যাবে।
হ্যাঁ 65 টাকা কিনে 150 টাকা।
তারপর ভাই কিছু আইটেম তো মানে কমন, এগুলো দেখাইতে হয় না, তাও দেখাই দিচ্ছি আমার কাছে, যাতে আমার কাছে কি না পাবেন আপনি, আসতে যাতে ফেরত যেতে না হয় একদম।
জি ভাই, ফেরত নাই ভাই।
এই যে এগুলো আছে মাত্র 60 টাকা পিস, কেনা পরে 10 টাকা সেল হয়।
60 টাকা কিনে 10 টাকা সেল,
কিছু আইটেম আছে আপনার মনে করেন যে কাস্টমার ধরার জন্য রাখতে হয়, যেসব আইটেম আপনার মানে লাভ নাই, কিন্তু কাস্টমার এটার জন্য আসিয়ে আপনার অন্য একটা প্রোডাক্ট নেবে, আপনি ওটাতে লাভ করতেছেন, বাট এটাতে কমাই নিচ্ছেন।
লাভ নাই। হ্যাঁ জি জি,
এটাই সিস্টেম, এটাভাবে ব্যবসা করতে হবে, ঠিক আছে।
কমাই না। আচ্ছা জি ভাই, ভাই একটু দেখান তো।
তবে এই যে বউ ক্লিপ, এগুলো হচ্ছে আপনার বউ ক্লিপ, বুঝছেন? বউ ক্লিপ বর্তমানে ভাইরাল ট্রেন্ডিং এ আছে, হ্যাঁ?
একবারে ভাইরাল না?
একদম ভাইরাল ট্রেন্ডিং এ আছে বউ ক্লিপ।
কি বলে ভাই? হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে আপনার মাত্র 40 টাকা পিস।
40 টাকা।
এটা হচ্ছে মাত্র পার পিস 40 টাকা পরে, অনায়াসে 80 টাকা সেল হবে।
হ্যাঁ, 80 টাকা না?
এই যে এটা হচ্ছে আপনার চুলের ব্যাক সাইডে এইভাবে পরে, ঠিক আছে, ফ্যাশনেবলের জন্য।
আচ্ছা আচ্ছা, জি,
এখন তো বর্তমান চলে ফ্যাশন দিয়ে।
ফ্যাশন না? আচ্ছা দেখেন
এরকম আমার কাছে অনেক কালেকশন আছে। এই যে এটা হচ্ছে মাত্র 45 টাকা পিস পড়ে, মাত্র 45 টাকা পার পিস পড়ে কেনা।
45 টাকা না পার পিস,
তারপর এগুলো আছে আপনার মাত্র 60 টাকা কেনা পড়ে পিস। এগুলো হচ্ছে বকলেস দেওয়া মাল, সুন্দর, হ্যাঁ 60 টাকা কেনা পড়ে।
বকলেস দেয়া। এটা 60 টাকা না? মাশাল্লাহ মাশাল্লাহ। জি ভাই, তারপরে এই যে এগুলা সেম দাম 45 টাকা না?
তো এরকম এটাও 45 টাকা পিস পড়ে কেনা, 70-80 টাকায় সেল হবে। হ্যাঁ।
আচ্ছা জি, তারপরে
তারপর আসেন আমি আপনাকে অন্য আইটেম দেখাই, বাচ্চাদের আইটেম দেখাই আজকে।
জি জি, হ্যাঁ
এই যে নতুন কিছু কালেকশন আছে, কাজল হেয়ার বলে আর কি। শীতকাল তো বর্তমানে বাচ্চাদের কানে ঠান্ডা লাগা না লাগার জন্য, যেটা হচ্ছে রাউন্ড সাইজ বাচ্চাদের জন্য একদম।
হ্যাঁ,
এটার মধ্যে আমার কাছে ভাই 16টা ডিজাইন আছে, 16টা ডিজাইন, মাত্র 600 টাকা, অফার প্রাইস 600 টাকা।
রাউন্ড সাইজ না ভাই? কত করে ভাই? 600 টাকা না? পার পিস কত ভাই?
এমনি 600 টাকা, 660 টাকা বেচা হয়, তাহলে এখন 50 টাকা পিস পড়বে।
50 টাকা পিস না?
50 টাকা পিস পড়বে।
50 টাকা পিস করে।
এই যে ডিজাইন আছে
কয়টা ডিজাইন ভাই? মাত্র 50 টাকা করে না?
ভাই, আমি কয়টা ডিজাইন দেখাবো, কয়টা ডিজাইন দেখাবো আপনাকে?
মাত্র 50 টাকা পার পিস, 50 টাকা।
অনলি 50 টাকা। জাস্ট ডিজাইনের স্ক্রিনশট গুলো নিয়ে রাখেন,
জি ভাই, এক পিস 50 টাকা।
এক পিস 50 টাকা।
জি
তারপর আপনার এই যে কিছু রাবার আসছে নতুন,
ভাই ভাই, হ্যাঁ পুরো চমক।
হচ্ছে চমক, পুরা চমক, পুরা চমক। এগুলো এগুলো আপনি দেখছেন, আর কাছে দেখছেন এই নতুন নামছে।
কত ভাই? হ্যাঁ ওরে ভাই কত ভাই?
এটা 840 টাকা বক্স, 8 টাকা 40 পয়সা পিস পড়ে।
8 টাকা 40 পয়সা পিস পড়ে পার পিস না?
হ্যাঁ পার।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি
তারপর আচ্ছা বাচ্চাদের আরো কম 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 আইটেম আছে, মাত্র 55 টাকা।
55 টাকা, অনলি 55 টাকা পার পিস।
হ্যাঁ, তারপরে এই যে এগুলো আছে, এগুলো আপনার 25 পিস থাকে, এগুলো বক্স ধরে সেল হয় আর কি।
কত পড়ে এগুলো? আচ্ছা আচ্ছা, এই যে 65 টাকা না?
55 টাকা আপনি 100 টাকা সেল হবে। এটা হচ্ছে 65 টাকা, অনলি 65।
মাত্র 65, 50 টাকা।
আরো কম চান, মাত্র 50 টাকা, অনলি 50।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি দেখেন কি পরিমাণ ভাইদের কালেকশন।
তারপর হচ্ছে যে বাচ্চাদের ক্লিপ আইটেম, হ্যাঁ এটা হচ্ছে 90 টাকা পাতা, 15 টাকা পিস পড়ে পিস।
Kilip 15 টাকা পিস, 30 টাকা বিক্রি করতে পারেন, 30 টাকা বিক্রি করা যাবে।
এটা সেল হবে অনায়াসে 30 টাকায় সেল হবে।
জি
তারপর এগুলো আছে আপনার এই যে কালেকশন আছে, এগুলো হচ্ছে 120 টাকা পাতা।
120 টাকা না?
হ্যাঁ, এটা আপনার 20 টাকা কেনা পড়ে তো, তাহলে এটা 40 টাকা সেল হবে।
বিক্রি কত ভাই এগুলো? হ্যাঁ 40 টাকা বিক্রি করতে পারবেন।
এরকম অনেক এই যে একই ডিজাইনের সেম, এগুলো সব একই রেটের।
ওরে ভাই দেখছেন কত ডিজাইন।
তারপরে এই যে আপনার এই যে এগুলো হচ্ছে কম্বো সেট ভাই, এই একটা সেট, এটা পুরা আপনার মনে করেন যে একটা চশমাটাই দেখতেছেন ভাই, চশমাটা আপনার এমন একটা জিনিস আপনাকে খুলে দেখাই, চশমাটা অরিজিনাল চশমা ভাই, মনে হয়
হ্যাঁ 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 জি ভাই, অরিজিনাল চশমা ভাই,
আমরা মনে করি যে শুধু চশমার দামই আছে ভাই, আমি মনে করি 150 টাকা।
চশমার দামই আছে 100 টাকা না?
কারণ আপনি দেখেন এটা ভাঙার কথা, আমার চোখে তো লাগলো, ভাঙার তো কথা না, কিন্তু এই প্রোডাক্টটার দাম মাত্র আপনার পুরো কম্বো মিলে কত পড়তেছে?
ওরে ভাই ভাই একবার ইউনিক। কত ভাই পুরো কম্বো?
মাত্র 110 টাকা, অনলি 110 টাকা কম্বোটা।
110 টাকায় পুরো এই কম্বোটা।
আপনি অনায়াসে 200 টাকা সেল করতে পারবেন, একদম এমনি বিক্রি করতে পারবেন,
মাশাআল্লাহ, 200 টাকা এমনি বিক্রি করতে পারবো ভাই, একবার আপনারা চোখ বুজে 200 টাকা বিক্রি করতে পারবেন, লাভ আর লাভ।
যেভাবে হোক সেল করতে পারবেন 200 টাকা।
হ্যাঁ
তারপরে এই যে এই একটা কম্বো, এরকম হাজার হাজার কম্বো আছে। এটা হচ্ছে মাত্র 75 টাকা।
75 টাকা।
আয়না, চিরুনি, ব্রেসলাইট, গলার মালা, পুরো একটা সেট মাত্র প্যাকেজ মাত্র 75 টাকা।
হ্যাঁ জি, ওরে ভাই পুরো প্যাকেজ না? 75, এগুলো 150 টাকা বিক্রি করতে হবে অনায়াসে, অনায়াসে 150।
একদম 150 টাকা সেল হয় ভাই, এগুলো বলতে মুখস্থ করা সেল হয়।
জি
এরকম আরো অনেক কালেকশন আছে, আমি জাস্ট নতুন নতুন কালেকশনগুলো আপনাকে দেখাই আজকে।
জি ভাই।
আপনি আমার মাল দেখতেছেন, মাল কোথায় কোথায় না কিভাবে দেখাবো।
হুম হুম,
এই যে এটাও সেম জিনিস,
সেম না? দেখান তো একটু ভাই, দেখি।
এটাও একটা কম্বো,
এটা কম্বো না ভাই? এই কম্বো কত ভাই?
এটা মাত্র 100 টাকা, অনলি 100 টাকা।
100 টাকা না? এটা আবার কোয়ালিটি বেটার না?
হ্যাঁ, এটা কোয়ালিটি বেটার, তবে ওইটা অনেক আছে না 110 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে রাউন্ড ব্যান্ড, আর এটা হচ্ছে এক জোড়া ক্লিপ আছে।
এক জোড়া Kilip ও আছে না?
এটা চশমাটাও সেম কোয়ালিটি। মানে ডিজাইন চাই না অনেকে অনেক ধরনের ডিজাইন, কেউ হয়তো কাজলের পছন্দ না, বাচ্চার জন্য ক্লিপ পছন্দ, তাহলে আপনি এটা নেবেন, সমস্যা নাই।
সেম কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটারও রেটও কম আছে।
হুম হুম
তারপর আপনার এই যে বর্তমানে ট্রেন্ডিং এ কাঠগোলাপ,
হুম, কাঠগোলাপ না?
এই কাঠগোলাপ আপনার পুরো অনলাইন জগতে বর্তমানে ভাইরাল।
একবারে ভাইরাল।
এটা মাত্র 340 টাকা, 2.5 টাকা পিস পড়ে।
2.5 টাকা পিস না?
তারপর এর মিডিয়ামটা আছে 300 টাকা ডজন, 25 টাকা পিস পড়ে, 25 টাকা পড়ে, হ্যাঁ 25 টাকা পিস পড়ে।
হুম, এটা মিডিয়ামটা 25 টাকা পিস পরে পার পিস। আচ্ছা, তারপরে?
তারপর
হুম,
এই যে কাজলের আরো আছে এরকম আমি।
জি,
আচ্ছা, আরেকটা জিনিস দেখা যাচ্ছে পিন, পিন আমার এই পিনের ডালাটা দেখেন ভাই, বর্তমানে শীতের কালেকশনে পিন সবারই নিত্য প্রয়োজন দরকার।
পিন ভাই। হ্যাঁ, ওরে ভাই দেখছেন কি পরিমাণ, একটু দেখান তো ভাই দু একটা ধরে ধরে।
আপনি জাস্ট ডিজাইনগুলো দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, এই সাইকেল বলেন, প্রজাপতি বলেন, সাইকেল শুধু একটা ডিজাইন না, বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ
এগুলো মাত্র আমি বলি আজকে একটা ভাই নুরুল ভাই, সেটা হচ্ছে যে আপনার এই সবগুলো পিন আপনার মাত্র ভিডিওর জন্য, আপনার যারা আপনার ভিডিওর নাম নিয়ে আসবে, অনলি অফার প্রাইস মাত্র 50 টাকা করে দিব।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই, জি। হুম, 50 টাকা করে দিয়ে দেবেন,
এতদিন আমরা 55 টাকা করে সেল করছি, বাট আজকে শুধু 50 টাকা পিসে দিব, অনলি 50 টাকা, একমাত্র আপনার জন্য।
মাত্র 50 টাকা দিয়ে দেবেন।
আপনি আজকে আপনার যারা শ্রোতা আছে, দর্শক আছে, তাদের জন্য অফার, ভিউয়ারদের জন্য অনলি মাত্র 50 টাকা করে।
সত্যি ভাই? হ্যাঁ, ভিউয়ার যারা আছে। হ্যাঁ
আপনি যত পিস লাগে, আপনার এক পিস দরকার এক পিস করে নেন, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা
সবগুলো মিলাই আপনি দরকার হলে 12 পিস মাল নেন, এরকম কেউ দেয় না।
ভাই, এই যে দেখেন ভাই, হ্যাঁ লেটারও আছে।
মানে কয়টা কালেকশন লাগবে আপনার? এখানে প্রায় 50টার উপর কালেকশন আছে।
হ্যাঁ, একবারে ভরপুর কালেকশন দেখছেন, মাত্র 50 টাকা করে যেটা নেয় না?
মাত্র 50 টাকা। হ্যাঁ, তারপরে এই যে পাতার পিনগুলো আছে, এগুলো হচ্ছে আপনার 260 টাকা পাতা, 21 টাকা পিস পড়ে।
আচ্ছা, পাতার পিন না? এটা কি সাইকেল ভাই?
এটা সাইকেল, 260 টাকা পাতা, 21 টাকা পিস পড়ে।
সাইকেল, সাইকেল না? হ্যাঁ, 21 টাকা 40 টাকা বিক্রি করা যাবে।
আবার একদম, আবার এই মালগুলো আছে আপনার 340 টাকা, 28 টাকা পিস পড়ে, এগুলো 50 টাকায় সেল হবে।
হ্যাঁ, 50 টাকা সেল হবে না?
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে, এই দেখেন আপনি ডিজাইনগুলো দেখেন।
ওরে ভাই দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
আপনি জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাকে দেন, সমস্যা নাই, আমি এখান থেকে বসাই একদম সেম যে যে ড্রেসটা চাচ্ছেন ওরকমই দিব, কোনো ভেজাল নেই,
একবারে স্ক্রিনশট মারবেন, মারে ভাইদের কাছে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, একবারে যদি না আসতে পারেন আপনি বাসা বসে নিতে পারবেন।
কোনো ভেজাল নাই। এই যেগুলো আছে আরো কম, 110 টাকা পাতা, 18 টাকা পিস, 30 টাকা কেনা, সরি 30 টাকায় সেল।
110 টাকা পার পিস করে, 18 টাকা পিস পড়বে, 30 টাকা বিক্রি হচ্ছে।
18 টাকা আপনার কেনা পড়বে, 30 টাকায় সেল হবে।
হুম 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 হুম, কোনো ভেজাল নাই।
এগুলো নিয়ে কোনো ভেজাল নাই।
চশমা আছে এই যে দেখ, এগুলো কত করে এই চশমা?
চশমা আছে, অনেকগুলো ডিজাইন আছে, এগুলো 18 টাকা পিস কেনা, 30 টাকায় সেল হবে।
30 টাকা সেল হবে না?
তারপরে এই একটা মাল,
হুম ভাই দেখছেন কত ভাই এটা?
এটা হচ্ছে আপনার 31 টাকা কেনা পড়বে, আপনার 50 টাকা সেল হবে।
হ্যাঁ, বিক্রি 50 টাকা সেল হবে না?
এটা অনায়াসে সেল হবে, এটা নিয়ে কোনো দ্বিধা নাই।
অনায়াসে, মাশাআল্লাহ।
তারপরে এই যে কিছু বেল্ট আছে বাচ্চাদের মাথা খেলবে,
বাচ্চাদের মাথার না?
এই মালগুলো এগুলো দেখে রাখেন, এগুলো রেট জানতে হলে অবশ্যই আমাদের শপে আসতে হবে। কিছু কিছু সিক্রেট রাখতে হবে, কারণ কেন সব ইউনিক ডিজাইন গুলো বলে দিলে আপনারা হয়তো আসবেন না।
সবে আসতে হবে না? হ্যাঁ
হয়তো আসেন একদিন দাওয়াত, আপনার চকবাজারে, ঢাকা চকবাজারে চা খেয়ে যাবেন, মাল নিতে হবে না, মাল নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, দাওয়াত রইলে চা খেয়ে যাবেন আইসা। চা খেয়ে যান, নাহলে আমার লাচ্ছি খেয়ে যায় না।
ঢাকায় আসছেন একদিন ঘুরে যাবেন আমার দোকানে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা,
আপনার মাল নিতে হবে না, যেমন বাইরের কাছে কি কালেকশন আছে জাস্ট দেখে যাবেন, ঠিক আছে, সেটা দেখে যাবেন।
খালি এসে দেখবেন। হ্যাঁ আচ্ছা।
এই Kakra তো আপনি সমাহার দেখতেছেন ভাই, Kakra নিয়ে কিছু বলার নাই, কতগুলো ডিজাইন আপনাকে দেখাবো, জাস্ট ডিজাইনগুলো দেখে রাখেন।
ওরে ভাই, জি ভাই। ভাই এই Kakra কত ভাই?
এগুলো হচ্ছে আপনার 320 টাকা, 26 টাকা পিস পড়ে।
26 টাকা পিস।
এগুলো হচ্ছে চায়না ম্যাট, এগুলো আপনার একদম অরিজিনাল চায়না ম্যাট, তো ভাঙার চান্স নেই, আর কোয়ালিটিও ভালো,
হ্যাঁ ভাঙ্গার কোনো চান্সই নেই ভাই, দেখছেন কত সুন্দর ভাই, টনটন করে।
নাই, ভাঙার কোনো চান্সই নেই। এগুলো অনেকগুলো কালারফুল ডিজাইন আছে, অনেকগুলো মডেল আছে।
হুম জি জি ভাই।
আমি জাস্ট মডেলগুলো দেখাই, রেট আর বলতেছি না, জাস্ট কালেকশনগুলো আপনাকে দেখাচ্ছি।
ওরে ভাই, হ্যাঁ দেখেন তো ভাই, চমৎকার।
কত চমক দেখবেন আপনি, হাজার হাজার Kakra আছে এগুলো।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, দেখেন ওরে ভাই চমৎকার ভাই।
তারপরে এই মালগুলো দেখছেন,
এগুলো কত ভাই?
এটা মাত্র আপনার 450 টাকা ডজন, 37 টাকা পিস পড়ে।
37 টাকা পিস। এগুলো আপনি নিম্নে 80 টাকা বিক্রি করা যাবে, 80 থেকে 100 টাকা বিক্রি করতে পারবেন।
এটা নিয়ে আপনার অনায়াসে 80 টাকা সেল হবে, হ্যাঁ, একদম 80 টাকা সেল হবে। তারপরে এই যে কিছু ইউনিক কালেকশন দেখেন আমার
ওরে ভাই এগুলো কি ভাই? হ্যাঁ রিয়েল জিনিস।
ভাই, এটাই তো রিয়েল জিনিস। এটা হচ্ছে যে আপনার এই যে দরকার নাই তো 14 ফেব্রুয়ারি ভোরে গোলাপ দিবেন, গোলাপটাতে ফেলে দিবে কয়েকদিন পর শুকিয়ে গেলে, কিন্তু এটা আপনি ক্লি হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা Kilip হিসেবে ব্যবহার করেন।
গোলাপও দিলেন, মাথার মধ্যেও থাকলো একদম 14 ফেব্রুয়ারির জন্য।
আয় হায়, কয় টাকা?
এটা মাত্র আপনার 60 টাকা পিস পড়ে, কিন্তু আপনি একটা গোলাপ কিনবেন কদিন পরে ফেলে দেবেন, কিন্তু এটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন
60 টাকা পিস না? হ্যাঁ ফেলে দেন। আচ্ছা, এটা তো অনেক টাকা বিক্রি করতে পারবে, লাভ করতে পারবে, নিম্নে 120 টাকা বুঝতে পারবে, ভালো টাকা লাভ করতে পারবে।
একদম নিম্নে 100 টাকা তো 120 টাকা তো সেল হবে এগুলো।
হুম জি ভাই।
এগুলোর মধ্যে আমার কাছে অনেক ডিজাইন আছে, এই যে এরকম অনেক ডিজাইন আছে। এগুলো আপনার সব ক্লিপ বাচ্চাদের,
হুম মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। এগুলো কত করে ভাই?
এগুলো আপনার 110 টাকা পিস। এগুলো হচ্ছে ক্রিস্টাল পাথরের মাল, এগুলো দামি মাল।
110 টাকা। হ্যাঁ হ্যাঁ দামি মাল না? মাশাল্লাহ।
তো এই হচ্ছে আমার ভাই স্টকের মাল। আমি জাস্ট কিভাবে বলবো কত মাল আপনাকে খুলে খুলে দেখাবো বলেন।
ওরে ভাই দেখানো সম্ভব বলেন?
তাই এইসব মাল আইডিয়া নিতে বা কিংবা এইসব মাল দেখতে আসতে হলে আমার সব একদিন আসতে হবে, আপনাকে অবশ্যই আসতে হবে।
হ্যাঁ সবে আসতে হবে ভাই। ওখান দিয়ে একটু জানতো ভাই কিছু কালেকশন দেখেন বেবিদের।
এগুলো হচ্ছে আপনার বেবি আইটেম। হ্যাঁ, এই যে বেবি যে কম্বোগুলো দেখেন, এই কম্বোগুলো আমি জাস্ট সিক্রেট রাখতেছি, আপনারা আসেন সমস্যা নাই, চিপ রেটে পাবেন, সমস্যা নাই।
হুম ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ ওরে ভাই দেখছেন এগুলো কত করে পড়বে ভাই?
কয়টা ডিজাইন লাগবে, কয়টা ডিজাইনের মাল লাগবে আপনার? এগুলো আমার বিভিন্ন রেটের আছে। এখানে 50 টাকা কার্ডার আছে, 46 টাকা কার্ডার আছে, 41 টাকা কার্ডার আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই কাটাটা কত?
এটা মাত্র আপনার 45 টাকা কাট পড়ে।
45 টাকা না?
হ্যাঁ, মাত্র 45 টাকা।
বিক্রি করতে পারবেন নিম্নে 100 টাকা। হ্যাঁ হ্যাঁ এক জোড়া কিলে মাশাআল্লাহ।
হ্যাঁ, দুইটা প্রজাপতি ক্লিপ, এক জোড়া ক্লিপ, এগুলো অনায়াসে 100 টাকা সেল হবে। আপনি কি লাগবে, টুপি লাগবে,
ওরে ভাই এটা কি ভাই?
এগুলো সব ক্লিপ, ক্লিপের সমার।
ক্লিপ না?
এই যে বাচ্চাদের আইটেম দেখছেন আপনি,
হ্যাঁ ভাই দেখছেন মাশাআল্লাহ।
এগুলো বর্তমানে স্টক অলরেডি আউট, তবে স্টক শীঘ্রই আবার লোড হচ্ছে, সমস্যা নেই। আপনারা আসেন, আসে আমার সাথে যোগাযোগ করেন, যেভাবে হোক আপনাদের পর্যাপ্ত পৌঁছায় দিব।
আচ্ছা হুম এগুলো কত করে?
এটা মাত্র আপনার 80 টাকা পাতা।
80 টাকা পাতা না? হুম
আবার এটা কম দামে কিন্তু, আবার অনেকে ভাববে যে ভাই কম রেট বাড়ায় বলতেছে, এটা অনলি মাত্র 65 টাকা পাতা, 14 পিস থাকবে, মানে 7 জোড়া।
এটা কম, এটা কত ভাই? 65 টাকা পাতা না? 14 পিস।
আপনি 150 টাকা, হ্যাঁ আপনি 150 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
দামি কম দামি সব আছে ভাইদের।
তারপরে এই মালগুলা, এগুলো মাত্র আপনার 75 টাকা পাতা, 6 জোড়া মাল থাকে এখানে, 13 টাকা কেনা, 20 টাকায় সেল হবে।
আচ্ছা হ্যাঁ 6000 মাল থাকবে না? 75 টাকা। 13 টাকা কিনে 20 টাকা সেল।